নমস্কার, আমি প্রবীর। প্রতিদিনকার মতো আজও আমি চলে এসেছি আমাদের এই ত্রিনেত্র চ্যানেলের ক্লাসে। এই ক্লাসে আজ আমরা তুলে ধরব পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের একদম শেষ মুহূর্তে সপ্তম শ্রেণীর গণিতের বেশ কিছু অঙ্কের সমাধান আমরা আমাদের এই পর্বগুলিতে বা এই কম সময়ে যতটুকু আমরা তোমাদের দিতে পারবো, অর্থাৎ আমরা চেষ্টা করব গোটা দশেক ভিডিও তোমাদের জন্য তুলে দিতে, যাতে করে তোমরা আগামী দিনে যে 30 নাম্বার তোমাদের এই পরীক্ষায় রয়েছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের গণিত অংশটিতে, সেই 30 নাম্বারে 30 পেতে পারো, তার আমরা ক্ষুদ্র প্রচেষ্টা করব। এই প্রচেষ্টা আমাদের কোনোভাবেই কিন্তু লক্ষ্য ছিল না, কিন্তু অভিভাবকদের চাপে এবং এক প্রকার সচেতন যে সমস্ত অভিভাবক রয়েছে আর তার সঙ্গে ছাত্রছাত্রীদের দাবি মেনে নিয়ে আমরা এই শেষ মুহূর্তের কিছু প্রস্তুতি এই পর্বে তুলে ধরছি। তো আমরা যে 30 নাম্বারের সংক্ষিপ্ত ধর্মী প্রশ্ন মূলত এসে থাকে এই সপ্তম শ্রেণীর গণিত সমাধানের জন্য, তো আমরা সেই গণিতের এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণে প্রথমে যে 30 নাম্বার রয়েছে সেই 30 নাম্বারের প্রথমে রয়েছে সঠিক উত্তরটি মাথায় টিক চিহ্ন দাও, সেখানে থাকছে 5 নাম্বার। শূন্যস্থান পূরণ করো, তাতে থাকছে 6 নাম্বার। উত্তর দাও অর্থাৎ সংক্ষিপ্তধর্মী প্রশ্নের উত্তর, সেখানে রয়েছে 7 নাম্বার। এবং উত্তর দাও এখানে 6 2 12, তাহলে 12 নাম্বার আর সাথে হলো 19, 19 আর 6 25, 25 আর 5 30, 30 নাম্বারের মোট পরীক্ষা। তো আমরা আমাদের এই পর্বটিতে মূলত তুলে ধরবো ছোটো ছোটো পর্বের মাধ্যমে। তো এই পর্বে মূলত আমরা 5 6 5 11 নাম্বার প্রশ্নের সমাধান তোমাদের তুলে দিচ্ছি। আগামী দিনে এরকম ছোট ছোট পর্বে তোমাদের আমরা এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের 10টি ভিডিও আমরা তোমাদের তুলে দেবো, যাতে করে আগামী 2 তারিখের পরীক্ষায় তোমরা সম্পূর্ণরূপে 30-এ 30 পেতে পারো তার ক্ষুদ্র এক প্রচেষ্টা নিয়ে। তো সেই কারণে বলবো তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং সেই সঙ্গে এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে, আর তার সাথে সাথে অবশ্যই সকলে মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও তাহলে তোমরা কিন্তু খুব সহজেই পেয়ে যাবে। তো দেখো প্রথমের অঙ্কেতে কি বলা রয়েছে, এখানে বলা রয়েছে একের দাগের প্রশ্নে বলা আছে, একের দাগের এতে বলা রয়েছে এক্স জন লোক একটি কাজ করে 5 ঘন্টায়, কাজটি ওয়াই ঘন্টায় শেষ করতে কত লোক লাগবে? ওয়াই ঘন্টায় শেষ করতে কত লোক লাগবে? তাহলে এর দাগের প্রশ্নের উত্তরে আমরা কি লিখতে পারি, তার মানে 5 ঘন্টায় করছে যখন তখন এক্স জন লোক লাগছে, 5 ঘন্টায় করলে এক্স জন লোক লাগে, তাহলে 1 ঘন্টায় যদি করতে হয় তাহলে লাগবে এক্স গুণ 5, আর যদি আমাকে ওয়াই ঘন্টায় করতে হয় তাহলে লাগবে কি না এক্স গুণ 5 বাই ওয়াই সমান সমান লিখবো আমরা 5x by Y কি, অর্থাৎ 5 ঘন্টাতে যখন করছে তাহলে এতজন, তাহলে এতজন লাগবে। অর্থাৎ এখানে কোন অপশানটা হবে না, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে দুইয়ের দাগের অপশানটা হবে এই, এক্ষেত্রে দেখা যাচ্ছে কি না একের দাগের অপশানটা হবে এর সঠিক উত্তর। তো এটা হলো আমাদের এই পর্বের প্রথম অঙ্কটির সমাধান। একের দাগের এর অঙ্কের সমাধান হলো 5x by Y জন। এবার রয়েছে কি না বিয়ের দাগে রয়েছে x সমান 0 সমান y, কোনটি সঠিক? এখানে চারটি অপশান দেওয়া আছে, x by Y মানে কোনো মূলদ সংখ্যা ক্ষেত্রে কখনোই সেটা কি হবে না, নিচে শূন্য হবে না। তো সেক্ষেত্রে এখানে এক্স বাই ওয়াই যদি হয় তার মানে ওয়াইয়ের মানও শূন্য, তাহলে এটা হবে না। দুইয়ের দাগে রয়েছে 0 এক্স ওয়াই, এটা হতে পারে। আবার রয়েছে এক্স ওয়াই, তিনের দাগে এক্স ওয়াই বাই 0, এটা হবে না। আবার রয়েছে চারের দাগের অপশানে রয়েছে y by x into 0, এটাও হবে না। তাহলে দুইয়ের দাগের অপশানটা হবে, বিয়ের দাগের দুইয়ের অপশানটা হবে এর সঠিক উত্তর কি না 0 এক্স ওয়াই, এটা হবে এর সঠিক উত্তর। তো এবার দেখো সি এর দাগের প্রশ্ন। সি এর দাগের প্রশ্নে বলা রয়েছে কি না এখানে সি এর দাগের প্রশ্নে বলা আছে 3/5 তার হোল স্কোয়ার প্লাস 4/5 তার হোল স্কোয়ার এর বর্গমূল কত? তাহলে বর্গমূল মানে রুট চিহ্নের ভিতরে আছে এরা কে না 3/5 তার হোল স্কোয়ার প্লাস 4/5 তার হোল স্কোয়ার সমান সমান কি হয় 3/5 তার হোল স্কোয়ার মানে 9/25, এটা 9/25 প্লাস 4/5 তার হোল স্কোয়ার মানে এখানে 16/25 তার হোল স্কোয়ার দেওয়া ছিল। এখন রুট আছে, সমান সমান কি হবে না সমান সমান আমরা লিখব লসাগু হবে এক্ষেত্রে 25, তাহলে 9 যোগ 16 তার রুট সমান সমান আমরা পাবো কত 25, মানে 25/25 তার রুট হবে। সমান সমান আমরা লিখতে পারি একের বর্গমূল, একের বর্গমূল 1 হয়। তাহলে এক্ষেত্রে উত্তরটা হবে কি অপশানটা হবে এই একের দাগের অপশানটা হবে এর সঠিক উত্তর, অর্থাৎ একের দাগের অপশানটা হবে এই সি এর দাগের অঙ্কের সমাধান। তো চলো এই অংশটা পরিষ্কার করে নিয়ে বাকি যে অঙ্কগুলো রয়েছে তারও সমাধান তোমাদের আমরা করে দেবো। তারপর ডি এর দাগের একের দাগের ডি এর প্রশ্নটা কি বলা রয়েছে, এখানে বলা আছে কোনো সংখ্যা এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক না থাকলে সংখ্যাটি কি হবে। যদি কোনো সংখ্যার এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক না পাওয়া যায়, অর্থাৎ উৎপাদক কেবলমাত্র দুটিই হয়, তার মানে সেটা হলো কি একটা মৌলিক সংখ্যা। অর্থাৎ এর ডি এর দাগের অপশান একের উত্তরটা হবে সঠিক উত্তর, অর্থাৎ মৌলিক সংখ্যা, এখানে এটা হবে সঠিক মৌলিক সংখ্যা। এবার ই এর দাগের অঙ্ক, দুঃখিত, কি বলছে না কোনো ত্রিভুজের দুটি সমান কোণের একটি তৃতীয় কোণের সমান, ত্রিভুজটি কোন প্রকারের ত্রিভুজ? যদি একটা কোণ মানে দুটো কোণ সমান হয় একটা ত্রিভুজের এবং তৃতীয় কোণটি বলছে কি তৃতীয় কোণের সমান হয়, হ্যাঁ একটি কোণ তৃতীয় কোণের সমান হয়, তার মানে কি দাঁড়ালো? তার মানে সমস্ত কোণগুলি সমান। এক্ষেত্রে অপশনে দেওয়া রয়েছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ আর সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এটা হবে কি তাহলে তিনটে কোণই সমান, মানে 60 ডিগ্রি করে হবে, অর্থাৎ সূক্ষ্মকোণী ত্রিভুজ। অর্থাৎ একের দাগের অপশনটাই হবে এর সঠিক উত্তর, সূক্ষ্মকোণী ত্রিভুজ। তো এই হলো আমাদের এই একের দাগের যে ছিল সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও, সেই পাঁচটি প্রশ্নের 5 নাম্বার তার উত্তর করে দিলাম। এবার দেখো রয়েছে শূন্যস্থান পূরণ করো। এখানে রয়েছে 6টি অঙ্ক। প্রথম অঙ্কতে বলা রয়েছে 2x4, দুইয়ের দাগে 2x4 minus 5x cube plus 1 by x cube, রাশিটিতে x Q এর সহগ কত? তো এর সহগ বার করতে গেলে আমরা কি পাবো? এখন এই পদগুলোকে আমরা একত্রে আনার জন্য কি করব, লসাগু করলাম এক্স কিউ, তাহলে এক্স কিউকে 2x4 দিয়ে গুণ করলে হবে 2x to the power 7 minus এখানে গুণ হলে কত হচ্ছে 5x6 plus 1, নিচে আছে এক্স কিউ। এখন এই x7 এর সহগ হলো 2, x to the power 6 এর সহগ হলো -5, x to the power 0 এর সহগ হলো 1, কিন্তু এক্স কিউ এর সহগ তাহলে কত? এখানে কিছু নেই মানে 1। তাহলে লিখবো কি এক্স কিউ এর সহগ সমান সমান 1। এটি হবে আমাদের দুইয়ের এর দাগের অঙ্কের সমাধান, অর্থাৎ শূন্যস্থানে বসবে কি না 1। দেখো দ্বিতীয়টাতে কি বলছে, বলছে অর্থাৎ বিয়ের দাগে ড্যাশ হলে এক্স বাই ওয়াই একটি ধনাত্মক প্রকৃত ভগ্নাংশ হবে। প্রকৃত ভগ্নাংশ তখনই হবে যখন কি হবে না লবটা ছোট হবে হরটা বড় হবে। লব কোথায় থাকে? উপরে থাকে, হর নিচে থাকে, অর্থাৎ হর বড় হবে। তার মানে এক্ষেত্রে যেহেতু এই এক্স বাই ওয়াই কি না প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, তাহলে কি হবে না এই এক্স তীর খাবে কার কাছে? ওয়াই কাছে, অর্থাৎ ওয়াই বড় হবে। এক্ষেত্রে এক্স হলো লব, লব ছোট হর বড় হবে, এরূপে থাকবে। এটা হবে এর উত্তর, অর্থাৎ এক্স তীর খাবে ওয়াই এর কাছে, এক্স অপেক্ষা ওয়াই বড় তার মানে।
তো এই হলো আমাদের এই পর্বের আরও গুরুত্বপূর্ণ এই চারটি অঙ্কের সমাধান। তো এরকমই গুরুত্বপূর্ণ অঙ্কগুলি নিয়ে অর্থাৎ 11টি অঙ্কের প্রশ্নের সমাধান আমরা এই পর্বে তুলে ধরছি। বাকি অঙ্কগুলি আগামী দিনে এইভাবেই তোমাদের সামনে 2 তারিখ যেহেতু পরীক্ষা, আমরা তোমাদের এরকমই গুরুত্বপূর্ণ 10টি ভিডিওর মাধ্যমে তোমাদের বেশ কিছু অঙ্কের সমাধান দিতে চলেছি। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, সেই সঙ্গে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো বাকি অঙ্কগুলো তোমাদের এই পর্বে তুলে ধরি। দুইয়ের দাগের এবার সি কি বলছে? দুইয়ের দাগের সিএতে চাওয়া হচ্ছে যে সমদ্বিবাহু ত্রিভুজের ড্যাশটি প্রতিসম অক্ষ থাকে। সমবাহু ত্রিভুজের তিনটি প্রতিসম অক্ষ থাকে, তাই শূন্যস্থানে বসবে তিনটি, তিনটি প্রতিসম অক্ষ থাকে। এটি হবে এর উত্তর। ডিএর দাগের প্রশ্নের দেখো সমাধান। ডিএর দাগের প্রশ্নে বলা রয়েছে একটি ত্রিভুজের সর্বাধিক ড্যাশটি সূক্ষ্মকোণ থাকতে পারে। সূক্ষ্মকোণ সর্বাধিক তিনটেই হতে পারে, কারণ 3 6 18, 60 ডিগ্রি করে হলেও তিনটে হতে পারে। আবার তার মানে আমরা 90-এর থেকে ছোট পাবো তিনটে কোণ পেতে পারি একটা ত্রিভুজের ক্ষেত্রে। তো সেই কারণে আমরা বলবো যে একটি ত্রিভুজের সর্বাধিক ড্যাশটি সূক্ষ্মকোণ থাকতে পারে, এটি হবে তিনটি, তিনটি সূক্ষ্মকোণ থাকতে পারে। এটা হলো ডি এর দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো ই এর দাগের প্রশ্নে কি বলেছে? P square plus 2 PQ plus Q square বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের পরিসীমা ড্যাশ একক হবে। তো এখানে আছে এর দাগের অঙ্কে রয়েছে P square plus 2 PQ plus Q square, এত বর্গ একক একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে এটা কার সূত্র? আমরা একে সূত্রে নিয়ে গেলে কি পাবো না, একে পাবো পি প্লাস কিউ তার হোল স্কোয়ার। আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, তার মানে এখানে এই বাহুটা হলো কি না পি প্লাস কিউ হলো তার বাহু। তাহলে বাহু সমান ক্ষেত্রফলের বর্গমূল, অর্থাৎ এই ক্ষেত্রফলটা যদি আমরা বর্গমূল করি তাহলে পেয়ে যাব। তাহলে বাহু সমান হবে root over P plus Q তার হোল স্কোয়ার সমান সমান হবে কি না পি প্লাস কিউ। এটা হলো আমাদের বাহু। এখন পি প্লাস কিউ যদি বাহু হয় তাহলে কি চাওয়া হচ্ছে না পরিসীমা। পরিসীমা সমান কি হবে? অতএব পরিসীমা সমান সমান 4 ইন্টু বাহু, অর্থাৎ 4 into P plus Q, P plus Q এটা হবে 4 ইন্টু পি প্লাস কিউ হবে উত্তর। এবার দেখো এফ এর দাগের অর্থাৎ এই পর্বের শেষ অঙ্ক কি বলা রয়েছে না এ টু the পাওয়ার 0 কোণের না এ ডিগ্রি কোণের পূরক কোণের মান ড্যাশ হবে। এটা একটা কোণ চিহ্ন দেওয়া আছে, তার মানে এ টু the পাওয়ার, এটা হচ্ছে পাওয়ার নয়, তাহলে এটা হবে ডিগ্রি। তাহলে এ ডিগ্রি কোণের পূরক কোণের মান কত হবে? মনে রাখবে, পূরক কোণ বা সম্পূরক কোণ আমরা এর আগে আমাদের যে সমস্ত আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ, যেটা আমাদের ক্লাস 5 অর্থাৎ পঞ্চম শ্রেণীর জন্য তোমাদের আগেই তুলে দিয়েছিলাম, সেই সমস্ত অঙ্কগুলোতে তোমরা দেখবে আমরা বারে বারে কিন্তু এই অঙ্কের সমাধান করেছি। এখানে তোমাদের রয়েছে যে এ ডিগ্রি কোণের পূরক কোণ, পূরক কোণ হচ্ছে দুটো কোণের মান মিলে হবে 90 ডিগ্রি। এক্ষেত্রে একটি কোণ বলে দেওয়া রয়েছে এ ডিগ্রি, তাহলে অপর কোণটা কি হবে? অপর কোণ সমান সমান হবে কি না, অপর কোণ হবে 90 ডিগ্রি বিয়োগ এই এ ডিগ্রি, 90 ডিগ্রি বিয়োগ এ ডিগ্রি হবে অপর পূরক কোণটির মান, 90 মাইনাস এ ডিগ্রি। তো এই হলো আমাদের এই পর্বের মোট এই 11টি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান। যেহেতু সামনেই পরীক্ষা, আমরা সময় আমাদের কাছে খুব কম, তাই তোমাদের এই সপ্তম শ্রেণীর জন্য আমরা কোনো সমাধান তুলে ধরতে পারিনি। আজই প্রথম তোমাদের জন্য এই ভিডিওটা তুলে ধরছি, যাতে করে তোমরা আগামী দিনের পরীক্ষায় এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ বইটি থেকে, এই যে প্রশ্ন বিচিত্রা বইটি রয়েছে, আমরা এই বাঁকুড়া জেলা কমিটির যে বই, সেই বই থেকে আমরা তোমাদের এই অঙ্কগুলো তুলে ধরছি। আমার কাছে বইও ছিল না, কিন্তু তোমাদের দাবি এবং যাতে করে তোমরা 30-এ 30 পাও তার লক্ষ্যেই এই ক্ষুদ্র প্রয়াস। তখনই সফল হবে যখন তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, প্রতিটা ভিডিও দেখবে এবং সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করবে, আর তার সাথে সাথে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলেই আমরা এবং তোমাদের পরীক্ষায় তোমরা সম্পূর্ণরূপে 30-এ 30 পাওয়ার শক্তি অর্জন করবে, তখনই আমরা সফল হব। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। নমস্কার।